আমিও আপনাদের সাথে একইভাবে বলতে চাই যে এই দেশে কোনো চরমপন্থা বা মৌলবাদের অভয়ারণ্য যেন কোনোদিন পরিণত হতে না পারে, সেটিও কিন্তু আমাদের প্রত্যাশা।
আমাদেরকে বলে মৌলবাদী। আমরা আসল কথা বলি, ভালো কথা বলি, দেশপ্রেমের কথা বলি, আমরা ইসলামের কথা বলি, আমরা দেশের সমৃদ্ধির কথা বলি, এজন্য আমাদেরকে বলে মৌলবাদ। হ্যাঁ, আবার আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী, আছে না নাই?
যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। আমাদের সংগঠন পড়ে দেখবেন শরিয়া আইন বিশ্বাসের তো কথার ব্যাপারটা নাই কোথাও।
ওপেনে বলে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। যে ব্যক্তি এই কথা বলেছে, আল্লাহর কসম কোরআন বক্ষে ধারণ করে বলছে, উপস্থিত সকল মানুষের সামনে বলছি, যে ব্যক্তি বলে মুসলমানের সন্তান হয়ে বলে শরিয়া আইনে আমরা বিশ্বাস করি না, আল্লাহর কসম সে মুসলমান থাকতে পারে, সে মুরতাদ।
মুসলমান যদি শরিয়ার আইন বাস্তবায়ন না চায়, সে মুসলমানই না।
অথচ ওনারা তো ইসলামী অনুশাসনের অনুশাসন কায়েমের আন্দোলনকে বলেন মৌলবাদ, বলেন সাম্প্রদায়িকতা, বলেন ধর্মান্ধতা। যতদিন তারা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থার আন্দোলনকে মৌলবাদ, সাম্প্রদায়িকতা, ধর্মান্ধতা বলা বন্ধ না করছেন, ততদিন মদের ব্যাপারে তাদের কোনো প্রশ্ন তোলার অধিকার। মানে
আসসালামু আলাইকুম। দেশ যেন চরমপন্থা ও মৌলবাদের অভয়ারণ্য হতে না পারে। গতকাল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এমন একটি বক্তব্য দিয়েছেন, আপনারা দেখতে পেয়েছেন। প্রথমে তারেক রহমানের এই বক্তব্যের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি, কারণ এই বক্তব্য আওয়ামী লীগের বক্তব্য, এই বক্তব্য ভারতের বক্তব্য। এদেশের ইসলামপন্থীদেরকে, এদেশের ইসলামী আন্দোলনের নেতাকর্মীদেরকে এবং জামাত শিবিরকে মৌলবাদ বলে গালি দেয় ভারত এবং আওয়ামী লীগ। সুপ্রিয় দর্শক, আওয়ামী লীগ যে জামাত শিবিরকে, ইসলামপন্থীদেরকে মৌলবাদ বলে গালি দিত এবং তার প্রতিবাদ জাতীয় সংসদে দাঁড়িয়ে তৎকালীন জামাত ইসলামের আমির মাওলানা মতিউর রহমান নিজামী এর প্রতিবাদ জানিয়েছিলেন আওয়ামী লীগকে উদ্দেশ্য করে, এবং মাওলানা মতিউর রহমান নিজামী সেই বক্তব্যকে সমর্থন করেছিলেন এবং শুধু সমর্থন করেননি, সমর্থন করে বারবার টেবিলে আঘাত করে তার এই বক্তব্যকে সমর্থন জানিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। সর্বপ্রথম আমরা সেই দৃশ্য
অথচ ওনারা তো ইসলামী অনুশাসনের অনুশাসন কায়েমের আন্দোলনকে বলেন মৌলবাদ, বলেন সাম্প্রদায়িকতা, বলেন ধর্মান্ধতা। যতদিন তারা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থার আন্দোলনকে মৌলবাদ, সাম্প্রদায়িকতা, ধর্মান্ধতা বলা বন্ধ না করছেন, ততদিন মদের ব্যাপারে তাদের কোনো প্রশ্ন তোলার অধিকার নাই। মানে স্পিকার, আমি স্পষ্ট বলতে চাই, মদ শুধু ইসলামী নিষিদ্ধ নয়, সকল ধর্মের দৃষ্টিতেই এটা একটা ক্ষতিকর জিনিস। ধর্মকর্ম যারা মানে না তাদের দৃষ্টিতে এটা ক্ষতিকর।
তো আপনারা দেখলেন মাওলানা মতিউর রহমান নিজামী, বাংলাদেশ জামাত ইসলামের সাবেক আমির, তার এই বক্তব্যকে কিভাবে বাহবা দিয়েছেন এবং তার এই বক্তব্য তিনি কতটা মন দিয়ে শুনতেছিলেন আপনারা দেখতে পেয়েছিলেন। মুখে হাত দিয়ে তিনি যাই হোক, তার সন্তানরা এখন আবার আওয়ামী লীগের সেই একই বয়ান, মৌলবাদ, চরমপন্থা, এবং কেউ কেউ বলে ধর্ম ব্যবসায়ী। এমনকি তারেক রহমান এর আগেও বলেছেন ধর্ম ব্যবসায়ীদের স্থান বাংলাদেশে হবে না, এবং রুমিন ফারহানা গতকালকে এই বক্তব্য দিয়েছেন। এছাড়াও ফজু পাগলা সহ অন্যান্য নেতারা এ বিষয় নিয়ে কথা বলেন, আপনারা আপনারা দেখতে পেয়েছেন। অথচ যারা এদেশের ইসলামপন্থীদেরকে, এদেশের জামাত শিবিরকে যারা মৌলবাদ বলে গালি দেয়, তারা খালেদা জিয়ার রাজনৈতিক আদর্শের সৈনিক হতে পারে না। তারা বলে যে আমরা বেগম খালেদা জিয়ার আদর্শের সৈনিক বা তার আদর্শকে আমরা বুকে নিয়ে রাজনীতি করি। যারা বেগম খালেদা জিয়ার আদর্শকে বুকে লালন করেন, তারা কি আলেমদেরকে বা আওয়ামী লীগের সেই বয়ান, সেই ন্যারেটিভ, মৌলবাদ, ধর্ম ব্যবসায়ী, এই ধরনের ন্যারেটিভ তৈরি করতে পারেন বা সেই ন্যারেটিভে বক্তব্য দিতে পারেন? পারেন না। যাই হোক, সুপ্রিয় দর্শক, আপনারা অন্য একটি বক্তব্য দেখেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, অর্থাৎ বিএনপির মহাসচিব, যিনি বাংলাদেশের বর্তমানে প্রধান ব্যক্তি তিনি, তো তারেক রহমান তো বিদেশেই রয়েছেন। তিনি বলেছেন আমরা শরিয়া আইনে বিশ্বাসী না। যদি কেউ যদি কোনো মুসলমান বলে যে আমরা শরিয়া আইনে বিশ্বাসী না, তার ইমান থাকার কোনো প্রশ্নই আসে না, সাথে সাথে সে মুরতাদ হয়ে যায়। এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি এই বক্তব্য দেওয়ার কারণেই মুরতাদ হয়েছেন। এটি আমার কোনো বক্তব্য নয়, এই বাংলাদেশের সর্বগ্রহণযোগ্য আলেম শায়েখ আহমাদুল্লাহ তিনি এ বিষয় নিয়ে বক্তব্য দিয়েছেন। আমরা তার বক্তব্যটি একটু ছোট্ট।
কোন মুসলমান যদি শরিয়ার আইন বাস্তবায়ন না চায়, সে মুসলমানই না। আপনি যদি বলেন যে আমি শরিয়া চাই না, শরিয়া দ্বারা শাসিত হোক আমার দেশ বা আমি নিজে এটা চাই না, তাহলে আপনি নিজেকে মুসলমান দাবি করার কোনো নৈতিক অধিকার নাই। শরিয়া এটা শুধুমাত্র চুমু খাওয়ার জন্য আসেনি। আপনি পারছেন না শরিয়া দ্বারা শাসিত হতে, অপরাধ বোধ আপনার মধ্যে আছে যে আমি পারতেছি না বা আমরা পারতেছি না, এটা একটা লেভেল পর্যন্ত চলে। কিন্তু আপনি চান না, পছন্দ করেন না, এটা চলে না। এটা মানে আপনি বিদ্রোহ করলেন, অস্বীকার করলেন ইমান থেকে।
সুপ্রিয় দর্শক, আরেকজন আলেম তিনি কোরআন শপথ করে বলেছেন, যে ব্যক্তি বলবে আমি শরিয়া আইনে বিশ্বাসী না, সে সাথে সাথে মুরতাদ হয়ে যাবে, কাফের হয়ে যাবে, তার সাথে মুসলমানের আর কোনো সম্পর্ক থাকতে পারে না। আমরা সেই বক্তব্যটিও আপনাদেরকে শোনাবো। তার আগে আপনাদেরকে বলতে চাই, টাকলা মুরাদ, অর্থাৎ আওয়ামী লীগের উপ উপ তথ্য উপমন্ত্রী ছিল সম্ভবত, এই টাকলা মুরাদ তিনি মন্ত্রী থাকা বা উপমন্ত্রী থাকা অবস্থায় এদেশে ইসলামের বিরুদ্ধে মৌলবাদ সহ বিভিন্ন বক্তব্য দিতেন। আমরা তখন সেই আওয়ামী লীগের ক্ষমতা থাকা অবস্থায় আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। কঠোর ভাষায় টাকলা মুরাদের সমালোচনা করতাম, ডাইরেক্ট টাকলা মুরাদই বলতাম। অতএব এই বাংলাদেশে আবারও যদি কোনো বড় নেতা, যত বড় নেতা হোক না কেন, পৃথিবীর সেরা বিশ্ব আন্তর্জাতিক মানের নেতা হোক না কেন, আপনি ইসলামের বিরুদ্ধে কথা বললে আপনাকে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। তাইতেই আমরা মরি বা বাঁচি, পৃথিবীতে হাজার বছর বেঁচে থাকার জন্য আসিনি। আপনি ইসলামে আঘাত করবেন, অন্তত এইটা আমরা সহ্য করব না। ইসলাম বিদ্বেষী, আলেম বিদ্বেষী, ইসলামপন্থীদের নিয়ে চুলকানি, এই ধরনের বক্তব্য, এই ধরনের কথাবার্তা যে বলবে তার বিরুদ্ধে আমাদের কণ্ঠ সবসময় সোচ্চার থাকবে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পেয়েছেন বিএনপি একজন নেতা এবং বেগম খালেদা জিয়ার উপদেষ্টা ফজু পাগলা, এই ফজু পাগলা ওকে ফজলুর রহমান বলতে ঘৃণা করে, কারণ যাকে নাস্তিক তসলিমা নাসরিন যাকে বলে যে বাংলাদেশে যদি ভালো মানুষ থেকে থাকে তাহলে একজন হচ্ছে, সে হচ্ছে ফজলুর রহমান। তো যাকে এত বড় একজন নাস্তিক ভালো বলে তাকে ফজলুর রহমান বলাটা এটা আসলে খারাপ শোনায় আর কি। তো এই ফজু পাগলা সে যে ধরনের বক্তব্য দিচ্ছেন এবং ইসলামপন্থীদেরকে নিয়ে, আলেমদেরকে নিয়ে ডাইরেক্ট সরাসরি সে আঘাত আনছেন ইসলামে, তারপরেও তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেই। এই বাংলাদেশে চাঁদাবাজি হচ্ছে, কি পরিমাণ চাঁদাবাজি হচ্ছে এবং কারা জড়িত চাঁদাবাজির সাথে এটা আপনারা জানেন, নাম বলার কোনো দরকার নেই। তো তারেক রহমান যে বক্তব্যটি দিয়েছেন যে দেশে মৌলবাদীদের অভয়ারণ্য না হতে পারে, আপনার তো বক্তব্য হওয়া উচিত ছিল এই দেশে যেন চাঁদাবাজি না হতে পারে, এদেশের মানুষদেরকে চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলার কারণে হত্যা করা হচ্ছে প্রকাশ্যে। আপনার বক্তব্য হওয়া উচিত ছিল এদেশের চাঁদাবাজির বিরুদ্ধে, বিরুদ্ধে, বিশৃঙ্খলার বিরুদ্ধে, কিন্তু আপনি সেগুলো না করে সেই আওয়ামী লীগের ন্যারেটিভ এবং আওয়ামী লীগ বলতো সেই একই বয়ান আপনার মুখে। অন্তত বেগম খালেদা জিয়ার সন্তানের মুখ থেকে আমরা এই ধরনের বক্তব্য আশা করি না। সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে আরেকটি বক্তব্য দেখাবো একজন আলেমের। তিনি পবিত্র কোরআনকে বুকে নিয়ে কসম করে বলেছেন, এবং আপনি যে কোনো আলেমের কাছে যাবেন যে বলবে যে শরিয়া আইন বা ইসলামের কোনো বিধান বা পবিত্র কোরআনের একটা আয়াত যদি কেউ অমান্য করে তাহলে সে মুসলিম থাকতে পারে না, সাথে সাথে কাফের হয়ে যায়। তো যে শরিয়ায় বিশ্বাসী করে না সে তো মুসলিমই থাকতে পারে না এবং সে মুরতাদ হয়ে যায়। চলুন সরাসরি আমরা সে আলেমের মুখ।
তারা ওপেনে বলে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। যে ব্যক্তি এই কথা বলেছে আল্লাহর কসম কোরআন বক্ষে ধারণ করে বলছে, উপস্থিত সকল মানুষের সামনে বলছি, যে ব্যক্তি বলে মুসলমানের সন্তান হয়ে বলে শরিয়া আইনে আমরা বিশ্বাস করি না, আল্লাহর কসম সে মুসলমান থাকতে পারে, সে মুরতাদ। কথা ঠিক না ঠিক যদি বলেন? ওই মুরতাদের কাছে আমার জানতে ইচ্ছে করে, এটা কি তার নিজস্ব বক্তব্য না তার দলীয় বক্তব্য? যদি তার ব্যক্তিগত বক্তব্য হয় তাহলে ব্যক্তিকে তওবা করতে হবে, আর যদি দলীয় বক্তব্য হয় তাহলে গোটা দলকে জাতির সামনে কান ধরে তওবা করতে হবে। যদি তারা এই বক্তব্য থেকে পিছপা না হয়, কোনো মুসলমানের সন্তান তাদের সাথে ন্যূনতম রাজনৈতিক সম্পর্ক রাখতে পারে না। কারণ কোনো মুসলমানের সন্তান শরিয়া বিশ্বাস করি না, এ কথা কুফরি, এই কুফরির মধ্যে মুসলমান থাকবে আল্লাহর কসম সে আবু জেহেলের নাতিপুতি ছাড়া কিচ্ছু হতে পারে না।
তো আবার বলছি, আপনি যত বড় নেতা হন না কেন, আপনি যা হন না কেন, আপনি ইসলামের বিরুদ্ধে কথা বলবেন আওয়ামী লীগের মতন, আওয়ামী লীগের মতনই কিন্তু দেশের মানুষ আপনাকে ডিল করবে। আপনি শেখ হাসিনার কুত্তাদের মতন কথা বলবেন, মৌলবাদী, সন্ত্রাসী, ধর্ম ব্যবসায়ী, এই ধরনের কথাবার্তা বলবেন, তো আওয়ামী লীগের কুত্তাদেরকে যেভাবে তাড়ানো হয়েছে, ঠিক আবারও যারা এভাবে ইসলামে আঘাত আনবে তাদের বিরুদ্ধে আমাদের কণ্ঠ, এদেশের মানুষ আবার সোচ্চার হবে। কারণ বাংলাদেশে হচ্ছে পঁচানব্বই পার্সেন্ট মুসলমান। আপনি মুসলমানদেরকে মৌলবাদ বলে গালি দিবেন, আপনি ধর্ম ব্যবসায়ী বলবেন আর আমরা চুপ করে বসে থাকবো, এদেশের মুসলিমরা চুপ করে বসে থাকবে, এটা হতে পারে না। বেগম খালেদা জিয়ার প্রতি আমাদের ভালোবাসা এই কারণেই, তিনি আমরা আসলে ছোটবেলা থেকেই দেখে আসছি, জেনে আসছি যে বিএনপির সাথে দেশের আলেম ওলামাদেরকে, আলেম ওলামাদের সম্পর্ক, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, জিয়াউর রহমান সম্পর্কে যে বক্তব্য দিয়েছেন, বেগম খালেদা জিয়ার সাথে আলেমদের যে সম্পর্ক, আমরা এগুলো দেখে দেখে বড় হয়েছি। এবং আমরা সবসময় মানুষের সাথে বিতর্ক করেছি, মানে আওয়ামী লীগের নেতাদের সাথে, কর্মীদের সাথে, যে বিএনপি আর আওয়ামী লীগ এক জিনিস নয়। আওয়ামী লীগ হচ্ছে ইসলাম বিদ্বেষী আর বিএনপি দেশের আলেম ওলামাদেরকে ভালোবেসে তারা রাজনীতি করে। তো আমরা সেটি দেখে আসছিলাম, কিন্তু আমরা এখন দেখতেছি মানে বর্তমানে যে বিএনপি এর শীর্ষ নেতারা প্রত্যেকেই সেই আওয়ামী লীগের একই ভাষা, মৌলবাদ, ধর্ম ব্যবসায়ী, এ ধরনের বিভিন্ন গালি দিচ্ছেন। আমরা তাদেরকে বিরত হওয়ার আহ্বান জানাই। সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কিভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।